আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদেরকে দেখাবো এই যে এই কুশন কাভারটা তৈরি। এই কুশন কাভারটা আমি এই যে বানিয়েছি, এর আগে আমি দেখিয়েছি এই যে এইগুলা কিভাবে বানাতে হয়, আমি বানানো দেখিয়ে দিয়েছি। অবশ্যই আপনারা ওই ভিডিও দেখবেন, আশা করি বুঝতে পারবেন। আর যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আমার পাশে থাকবেন। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সে ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনাদের কোন ধরনের ভিডিও ভালো লাগে আমাকে অবশ্যই জানাবেন। এই যে এইটা আমি তৈরি করে নিয়েছি কুশন কাভারটা। কীভাবে আমি কুশন কাভারটা জয়েন দিয়েছি সেটাই আমি আজকে দেখিয়ে দিব, তো দেখতে থাকেন। তার জন্য আমার এই যে দুই কালারের ই নিতে হবে। আমি এই যে দুটা দুটা করে জয়েন দিয়েছি, এভাবে এক লাইন দিয়েছি, ওইভাবে এক লাইন দিয়েছি, তারপরে এক লাইন দিয়েছি, এভাবে দিয়ে আমি জয়েন করে নিয়েছি। যে দেখতে থাকেন, জয়েন করার জন্য লাগবে সাদা সুতা। এই যে সোজাভাবে জয়েন দিয়ে নিতে হবে, দুটাই সোজা, এই পাশেও রাখতে হবে ফুল, এই পাশেও রাখতে হবে। দিয়ে আমি এইভাবে জয়েনটা দিয়ে নেব। প্রথমে এই যে কানিতে যে আমি স্কোয়ার উঠাইছিলাম সেই কানিতেই থেকে শুরু করব জয়েন দেওয়ার জন্য। এই যে একটা চেন দেব, দিয়ে প্রথমের এটার একটা নেব আর এই ঘরেরও একটা নেব, নিয়ে দুটা দিয়ে হুক তুলে একটা একবার ই করে নিব।
এই যে শেষেও আমি প্রথমে যেরকম করছি শেষে এই যে একটা চেন দিয়ে দিলাম, দিয়ে এই জায়গায় এখন কেটে নিব। এই যে কাটা হয়ে গেছে। এখন এই যে দেখতে পাচ্ছেন মাড়িটা কিন্তু জয়েন দেওয়া হয়ে গেছে দুটা। আবার এই পাশে ফের দুটা দিব, দিয়ে এভাবে সমান করে নিব। আপনাদের দেখানোর জন্য আমি এভাবে করলাম। আপনারা যখন আরও আরও জয়েন দিবেন তখন এই সুতাটা কাটবেন না, আরও উঠাবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সুতাটা, এই যে আপনারা যখন একসাথে জয়েন দিবেন, একসাথে জয়েন দিতে হয়। এটা আমি এই সুতাটা কেটে নিয়েছিলাম, কখনো আপনারা এই সুতাটা কাটবেন না। এই সাদা সুতা আমি দুটা জয়েন দিয়েছি, এরপরে ফের দুটা দিব, এর সাথেই দেব, এর সাথেই দেখেন এর সাথেই আরও দুটা জয়েন দিতে হবে, এর সাথে আরও দুটা জয়েন দিতে হবে। তার জন্য লাগবে এই জায়গায় আমি খয়েরি দেব আর এই পাশে এই পিঙ্ক কালার দিব, এই কালারটা দিয়ে দেব, তার মানে ক্রস হবে। এই যে এই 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 বরাবর কিন্তু সেম এক কালার হয়েছে, এটাও সেম এক কালার হবে, তার জন্য এরকম করতে হবে। আবার যখন এই দুটার পরে এই যে আমি ফের দুটা জয়েন দিব, তার জন্যও এই যে এই পাশে এই কালারটা দিব, এই আমি এই যে আরও দুটো জয়েন দিব, তার জন্য এই যে আমি এই জায়গায় এই যে যেখানে রেখেছি ওই জায়গা থেকে এই যে এই কানিতে একটা চেন করে নেব। আমি এই জায়গায় এই যে এই যে দেখতে পাচ্ছেন জয়েন কিন্তু হয়ে গেছে। সেম আমি প্রথমে যেরকম উঠাইছি সেমভাবেই আমি এই জায়গাও এইটাও উঠে তুলে নিব এভাবে। এই দেখতে পাচ্ছেন আমার চারটা কিন্তু জয়েন দেওয়া হয়ে গেছে। আমি এভাবেই জয়েন করে নিব। নেওয়ার পরে আমি এই যে এইটা কীভাবে জয়েন করে দিয়েছি আমি এটাও দেখিয়ে দিব এই ভিডিওতে। সম্পূর্ণ কাবাটা কীভাবে করতে হয় আমি দেখিয়ে দিব, তো দেখতেই থাকেন। এই দেখতে পাচ্ছেন আমার এটা জয়েন দেওয়া কমপ্লিট হয়েছে। আমি দুটা দুটা করে নিয়ে এরকম লম্বা দিকে জয়েন দিয়ে নিয়েছি। কীভাবে জয়েন দিয়ে নিয়েছি আমার ভিডিওতে দেওয়া আছে, লম্বা কীভাবে জয়েন দিয়েছি। এখন এইদিকে জয়েন দিব। দেখতে পাচ্ছেন আমার জয়েন দেওয়া কমপ্লিট হয়েছে। এইদিকে এখন আমি এইদিকে জয়েন দিয়ে দিব। এদিকে কীভাবে জয়েন দিব, আমি খাড়া দিকে দিয়েছি, এখন পাতলা দিক দিব, সেজন্যে এই যে একটা সাদা কালার সুতা, যে কোনো এক যে কোনো এক পাশ থেকে দুটা সুতা নিয়ে জয়েন দিতে হবে। এই যে এখন জয়েন দিয়ে দিব। এই যে এই হক হুক দিয়ে ওই ওই আর একটার হুক নিয়ে দুটা হুক নিয়ে লং তুলে এই যে আমি এভাবে দিয়ে দেব। এই যে এভাবে।